আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাংলাদেশ সংবিধানের বিগত সালে আসা সকল প্রশ্নের সমাধান। সো চলুন শুরু করি। বাংলাদেশ সংবিধানের রক্ষক কে? বাংলাদেশ সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। বাংলাদেশ সংবিধানের রক্ষক কে? Supreme court. কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদ বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? 102 নং অনুচ্ছেদ বিধান অনুযায়ী। কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদ বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? 102 নং অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? জাতীয় প্রতীকের তারকা আছে হচ্ছে 4টি। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদের অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ 41। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদের অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ 41। বাংলাদেশ সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? হাতে লেখার দায়িত্ব ন্যস্ত ছিল AKM Abdur রফের উপর। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? 28-2। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? 28-2। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির কথা উল্লেখ করা হয়েছে? 87 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির কথা উল্লেখ করা হয়েছে? 87 নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? অনুচ্ছেদ 25। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? অনুচ্ছেদ 25। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18 বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশ সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ 7-এর খ। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ 7-এর খ। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কি ছিল? তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশ সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় ছিল কি? তত্ত্বাবধায়ক সরকার। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিল। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিলের অপব্যবহার করা হয়। বাংলাদেশ গণপরিষদের সংসদ নেতা কে কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কত তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? প্রথম উত্থাপিত হয় 12ই অক্টোবর 1972 সালে। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কত তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12ই অক্টোবর 1972। বাংলাদেশ সংবিধান কবে প্রবর্তিত হয়? প্রবর্তিত হয় 16ই ডিসেম্বর 1972। বাংলাদেশ সংবিধান কবে প্রবর্তিত হয়? 16ই ডিসেম্বর 1972।
বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ কত তারিখে জারি করা হয়? 1972 সালের 11 জানুয়ারি। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ কত তারিখে জারি করা হয়? 1972 সালের 11 জানুয়ারি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? কার্যকর হয় 16 ডিসেম্বর 1972। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972। বাংলাদেশ সংবিধান গ্রন্থের লিপিকারকে? গ্রন্থের লিপিকার শিল্পী আব্দুর রউফ। বাংলাদেশ সংবিধান গ্রন্থের লিপিকারকে? শিল্পী আব্দুর রউফ। বাংলাদেশ সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যকে? রাজিয়া বানু। বাংলাদেশ সংবিধান কমিটির একমাত্র মহিলা সদস্যকে? রাজিয়া বানু। বাংলাদেশ জাতীয় সংসদে বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত? জাতীয় সংসদ মোট 350 জন সদস্য নিয়ে গঠিত। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? দুইটি ভাষায় রচিত, Bangla ও ইংরেজি। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে গেলে ন্যূনতম বয়স কত দরকার? প্রধানমন্ত্রী হতে গেলে ন্যূনতম বয়স দরকার হচ্ছে 25 বছর। বাংলাদেশের জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন কয়টি? নারীদের জন্য সংরক্ষিত আসন 50টি। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল রয়েছে? তফসিল রয়েছে মোট 60টি। বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার। প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদকাল কত? 5 বছর। প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদকাল 5 বছর। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? 35 বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 35 বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সর্বোচ্চ আইন হচ্ছে কনস্টিটিউশন, অর্থাৎ সংবিধান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? কনস্টিটিউশন। বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ রয়েছে? ভাগ রয়েছে 11টি। বাংলাদেশের সংবিধানে মোট কতটি ভাগ রয়েছে? 11টি। বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ রয়েছে 153টি। বাংলাদেশ সরকার ব্যবস্থা কোন ধরনের? সরকার ব্যবস্থা হচ্ছে মন্ত্রী পরিষদ শাসিত। বাংলাদেশের সরকার ব্যবস্থা কোন ধরনের? মন্ত্রী পরিষদ শাসিত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে 5:3।
বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ মাঝে লাল বৃত্তের ব্যাসার্ধ এর অনুক্রম হচ্ছে 5:3:1। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশের কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4 চরণ বাজানো হয়। বাংলাদেশের কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4 চরণ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হবেন? অনুচ্ছেদ 6-2। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হবেন? অনুচ্ছেদ 6-2। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার ব্যক্ত আছে? 17 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার ব্যক্ত আছে? 17 নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের 21-2 নং অনুচ্ছেদে বলা হয়েছে, সকল সময় ড্যাশ চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। এখানে শূন্যস্থানে হবে সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন ভাগে রয়েছে? রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে দ্বিতীয় ভাগের আলোচ্য বিষয়। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন ভাগে রয়েছে? দ্বিতীয় ভাগ। সংবিধানের 15 নং অনুচ্ছেদের বিষয়বস্তু কি? মৌলিক চাহিদা। সংবিধানের 15 নং অনুচ্ছেদের বিষয়বস্তু কি? মৌলিক চাহিদা। সংবিধানে কত নং অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? 41 নং অনুচ্ছেদ। সংবিধানের কত নং অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? 41 নং অনুচ্ছেদ। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানে কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? 27 নং অনুচ্ছেদে। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানে কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? 27 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্র নারী, শিশু ও অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? 28-4। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্র নারী, শিশু ও অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? 28-4। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন বলা হয়েছে? বলা হয়েছে 28-2 নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতার কথা উল্লেখ আছে? 36 নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতার উল্লেখ আছে? 36 নং অনুচ্ছেদে। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই?
রাষ্ট্রপতি। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কাজকর্মের জন্য কার কাছে দায়ী? জাতীয় সংসদের কাছে। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কাজকর্মের জন্য কাদের কাছে দায়ী? জাতীয় সংসদের কাছে। বাংলাদেশ অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করেন কে? নিয়োগ দান করেন হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করেন কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তাকে কি বলা হয়? Attorney general. Bangladesh সংবিধান অনুযায়ী সংসদ সদস্য পদে নির্বাচনের প্রার্থী হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত বছর? 25 বছর। An ordinance is a law. An ordinance is a law. আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। আইন প্রণয়নের ক্ষমতা কার? জাতীয় সংসদের। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? কাস্টিং ভোট হচ্ছে স্পিকারের ভোট। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? এটি হচ্ছে স্পিকারের ভোট। জাতীয় সংসদে কোরাম হয় কত জনে? কোরাম হয় হচ্ছে 60 জনে। জাতীয় সংসদে কোরাম হয় কত জনে? 60 জনে। বেসরকারি বিল কাকে বলে? বেসরকারি বিল হচ্ছে সংসদ সদস্যদের উত্থাপিত বিল। বেসরকারি বিল কাকে বলে? সংসদ সদস্যদের উত্থাপিত বিল। বাংলাদেশের বর্তমান জাতীয় সংসদের সদস্য সংখ্যা কত? 350 জন। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? অধিবেশন আহ্বান করতে পারেন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। সাধারণ নির্বাচনের কতদিনের মধ্যে সংসদ আহ্বান করতে হয়? 30 দিনের মধ্যে। সাধারণ নির্বাচনের কতদিনের মধ্যে সংসদ আহ্বান করতে হয়? 30 দিনের মধ্যে। কার সম্মতি ছাড়া কোনো বিল পাশ করা যাবে না? রাষ্ট্রপতির সম্মতি ছাড়া। কার সম্মতি ছাড়া কোনো বিল পাশ করা যাবে না? রাষ্ট্রপতির সম্মতি ছাড়া। অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন কে? প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। বাংলাদেশের সুপ্রিম কোর্টের ডিভিশন কয়টি? বাংলাদেশের সুপ্রিম কোর্টের ডিভিশন হচ্ছে 2টি। বাংলাদেশের সুপ্রিম কোর্টের ডিভিশন বা বিভাগ কয়টি? 2টি। বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ দান করেন? প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ দান করেন? প্রেসিডেন্ট। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 67 বছর। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স 67 বছর। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত আছে? 117 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? 117 নং অনুচ্ছেদে। প্রধান নির্বাচন কমিশনার নিয়োগের মেয়াদকাল কত? 5 বছর। বাংলাদেশের কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর। সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটার তালিকার বিধান বর্ণিত আছে?
121 নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটার তালিকার বিধান বর্ণিত আছে? 121 নং অনুচ্ছেদে। কোনো কারণে সংসদ ভেঙে গেলে কত দিনের মধ্যে বাংলাদেশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? 90 দিনের মধ্যে। কোনো কারণে সংসদ ভেঙে গেলে কত দিনের মধ্যে বাংলাদেশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? 90 দিনের মধ্যে। দেশের কোনো এলাকাতেই ভোটার হয়নি এমন ব্যক্তি সংসদ নির্বাচন কোনো ক্রমেই প্রার্থী হতে পারবেন না। দেশের কোনো এলাকাতেই ভোটার হননি এমন সংসদ সদস্য নির্বাচনে কোনো ক্রমেই প্রার্থী হতে পারবেন না। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। Bangladesh মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদে নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। Bangladesh মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদে নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। সংবিধানে কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের কথা উল্লেখ আছে? 137 নং অনুচ্ছেদে। সংবিধানে কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের কথা উল্লেখ আছে? 137 নং অনুচ্ছেদে। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে মনোনীত করেন? রাষ্ট্রপতি। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে মনোনীত করেন? রাষ্ট্রপতি। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের সংবিধানে কত নং অনুচ্ছেদে অনুযায়ী গঠিত? 137 নং। বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনী গৃহীত হয় 1979 সালে। বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনী গৃহীত হয় 1979 সালে। সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়? পঞ্চম সংশোধনীর মাধ্যমে। সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়? পঞ্চম সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল 93,000 যুদ্ধাপরাধীর বিচার আয়োজন। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংসদের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। সংবিধানের কোন সংশোধনকে ফার্স্ট ডিস্টরশন অফ কনস্টিটিউশন বলে আখ্যায়িত করা হয়? পঞ্চম সংশোধনকে। সংবিধানের কোন সংশোধনকে ফার্স্ট ডিস্টরশন অফ কনস্টিটিউশন বলে আখ্যায়িত করা হয়? পঞ্চম সংশোধনকে। সংবিধানের পঞ্চম সংশোধনী হাইকোর্ট কর্তৃক অবৈধ ঘোষিত হয় 29 আগস্ট 2005। সংবিধানের পঞ্চম সংশোধনী হাইকোর্ট কর্তৃক অবৈধ ঘোষিত হয় 29 আগস্ট 2005। সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয় কততম সংশোধনীতে? পঞ্চদশ সংশোধনীতে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয় কততম সংশোধনীতে? পঞ্চদশ সংশোধনীতে। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কত নং তফসিলে সংযোজন করা হয়? সপ্তম তফসিলে। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কত নং তফসিলে সংযোজন করা হয়? সপ্তম তফসিলে। কোনটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার কমিশন, এটি কোনো সাংবিধানিক পদ নয়। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সাংবিধানিক প্রতিষ্ঠান নয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।